শীতকাল মানেই তো চাইনিজ। চাইনিজ খাবার শীতের দিন খেতে সবাই খুব পছন্দ করে। Corn soup, Thai soup, egg fried rice, spicy rice, সাথে যদি হয় crispy wings, sweet and sour chicken, আর কি লাগে বলেন দেখি। আজকে আপনার সাথে এগ ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। রান্না করা খুবই ইজি, খেতে অসম্ভব মজা। গেস্ট আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে, এরকম কি আপনাদের রাতের ডিনারে, দুপুরের লাঞ্চে রাখতে পারেন। ক্রিপসি চিকেনের উইংসটা অলরেডি কিন্তু শেয়ার করা হয়ে গিয়েছে আমার পেজে, চাইলে দেখে আসতে পারেন। আজকে আপনাদের সাথে এগ ফ্রাইড রাইসের রেসিপিটি শেয়ার করব। আশা করব রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এগ ফ্রাইস রান্না করার জন্য প্রথমে আমার লাগবে রাইস আর এগ। খুবই সিম্পল রেসিপিটি, কিন্তু খেতে অনেক মজা। দুইটা এগ ভালো করে বিট করে এখন ফ্রাই প্যানে দিয়ে স্ক্রাম্বল করে নিব। এগ ফ্রাইসে সবসময় স্ক্রাম্বল একটা যায়, ভালো করে ফ্রাই করে নিব। খুব বেশি কড়া ব্রাউন করে ভাজা যাবে না, এতে করে ক্রাঞ্চি হয়ে যাবে। একটা যখন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ঠান্ডা রাইস। এখানে আমি আগের দিন রান্না করা বাসমতি চালের রাইস অ্যাড করতেছি। এটা বয়েল বাসমতি রাইস, একটু মোটা টাইপের। আমাদের এইখানে এগ রাইসগুলো একটু মোটা রাইসের ভিতরে হয়, এতে করে খেতে খুব বেশি ভালো লাগে। সয়া সস দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি 2-3 টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আপনারা চাইলে মিক্স ভেজিটেবল ইউজ করতে পারেন, চিকেন ইউজ করতে পারেন, প্রন ইউজ করতে পারেন। আমি আজকে সিম্পল এগ ফ্রাইড রাইস করব, তেমন বেশি কিছু ইউজ করব না। আমি স্পাইসির জন্য এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ টিস্পুন। একটা চিকেনের পাউডারের কিউব দিয়ে দিচ্ছি। আপনারা চিকেনের পাউডারের কিউব দিলে টেস্টটা ভালো আসবে। আর এটা ছাড়াও আপনারা রান্না করতে পারবেন, চাইলে একটু টেস্টিং সল্টও দিতে পারেন। চিকেন পাউডার আর টেস্টিং সল্ট দুটা দিলেই মজা হয়, বাট আমি এখানে একটা দিয়েছি, আপনাদের কাছে একটা থাকলে একটাই দিবেন। সাথে এখন দিয়ে দিলাম কিছু অনিয়ন আর ক্যাপসিকাম কিউব করে কেটে, এতে করে বাইটিংটা ভালো লাগবে। চিকেনটা ইউজ করেছিলাম, খেতে অসম্ভব মজা হয়েছিল। এখন আমি অ্যাড করব 1 টিস্পুন মতো সুগার, এতে করে ব্যালেন্সটা খুব বেশি ভালো আসে, টেস্টটাও ভালো আসে। দিয়ে ভালো করে মিক্স করে নিব। এভাবে করে আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা হয়। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর একটু স্পাইসি করার জন্য। এগ ফ্রাইড রাইসটা একটু স্পাইসি হলে খেতে ভালো লাগে।
এভাবে করে ঝটপট করে আপনারা রান্না করে ফেলতে পারবেন। দুপুরে লাঞ্চে বা রাতের ডিনারে খেতে অসম্ভব মজা। মাত্র 10 মিনিটের ভিতরে রাতের ডিনারটা কমপ্লিট। আপনারা চাইলে এটা এভাবেও খেতে পারেন, অথবা আমার মতো চিকেন ফ্রাই, উইংস ফ্রাই অথবা চিকেনের কারি দিয়েও আপনারা সার্ভ করতে পারেন। একদম ঝরঝরা পারফেক্ট একটা রেসিপি হয়ে গিয়েছে, রেডি হয়ে গেল। সাথে আমি প্রুন ক্র্যাকার্স আর ক্রিপসি উইংস দিয়ে সার্ভ করেছিলাম। আজকে রাতের ডিনারটা সেই ছিল, সবাই খুব পছন্দ করেছে। আশা করব আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে রেসিপি নিয়ে দেখা হবে, কথা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ।